হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম Sp sajid vlogs থেকে মোহাম্মদ সাজিদ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোথা থেকে আপনারা ভালো মানের হুডি কিনতে পারবেন এবং আজকের হুডির কোয়ালিটি এবং প্রাইস সম্পর্কে আপনাকে কিছুটা ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনাদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে ভাইয়া হুডি দেখাবো আজকে আমাদের খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির হুডিগুলো দেখাবো। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এখানে জর্ডান, টমি হিলফিগার এবং জর্ডান ব্র্যান্ডের অনেক ধরনের এয়ার জর্ডানের অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এবং প্রত্যেকটি প্রোডাক্টের কালার এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার ভিউয়ার্স। এখানে জর্ডান ব্র্যান্ডিং করা রয়েছে, এটি কিন্তু সম্পূর্ণ আপনার রাবার প্রিন্ট করা বা ফেটে যাওয়া বা উঠে যাওয়ার কোনো রকম ভয় নেই, আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হাতায় কিন্তু আপনার গ্রিপ রয়েছে, কোয়ালিটি খুবই ভালো। এবং এই যে ফিতা রয়েছে হুডিতে, এটি কিন্তু আপনার হুডি, যেহেতু হুডি হুডটা অবশ্যই থাকবে ভিউয়ার্স। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে হুডটা, ঠিক আছে ভিউয়ার্স। এবং দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো, বেস্ট কোয়ালিটির ভিতরে কিন্তু আপনার ওয়ান সাইড ব্রাশের মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স। এটার কারণে কিন্তু ভিতরটা অনেক বেশি গরম হবে, অনেক ওম হবে, ভারী শীতেও ইউজ করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। তো এরপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে viewers white colour. White colour বরাবর সকলেরই খুব পছন্দ, সবাই খুব পছন্দ করে। অনেকে রয়েছে যে বেগি প্যান্টের সাথে আপনার হোয়াইট কালার প্যান্টের সাথে ম্যাচ করে এইসব ধরনের হুডিগুলো পরে থাকে এবং কোয়ালিটিগুলো খুবই ভালো। হুডির সাথে যে ডস্টিং বা ফিতা ইউজ করা হয়েছে, ফিতার কোয়ালিটিও খুবই ভালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এবং এটা কিন্তু সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স। এটা যে দেখছেন সেটা হচ্ছে medium size, L, X L, double X L, মোট চারটা সাইজ হয়ে থাকে ভিউয়ার্স। খুবই সুন্দর। এবং পকেটটি দেখছেন ভিউয়ার্স, পকেটের কারণে কিন্তু আপনার হুডিগুলো দেখতে আরো বেশি ভালো লাগে। পকেট ছাড়া অনেক হুডি হয়ে থাকে, কিন্তু পকেট থাকলে এটা আরো দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগে, দেখতে আরো ভালো লাগে। এবং হুডির কোয়ালিটি খুবই ভালো, ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো ভিউয়ার্স, যার যেটা লাগবে নিতে পারেন, ঠিক আছে ভিউয়ার্স। জর্ডানের মধ্যে যে কটা কালার দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক কালার দেখালাম, হোয়াইট কালার দেখালাম, ঠিক আছে ভিউয়ার্স। আরো অনেকগুলো কালার হবে যেগুলো দেখিয়ে দিব আস্তে আস্তে। তারপরে দেখবো আমরা টমি হিলফিগার ভিউয়ার্স। টমি হিলফিগারের মধ্যে যে এই কালারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন হাতে গ্রিপ রয়েছে সেম, কিন্তু এটা কিন্তু ব্র্যান্ডিংটা আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি করা, কোনো রকম প্রিন্ট করা হয়নি, সম্পূর্ণ এমব্রয়ডারি করা রয়েছে। আপনারা পছন্দ করে যার যেরকম পছন্দ নিয়ে নিতে পারবেন। এবং ড্রস্টিং কোয়ালিটি খুব ভালো করা হয়েছে। সাইজগুলো অ্যাভেলেবল রয়েছে। এখন এটা মিডিয়াম সাইজ টমি হিলফিগারের, medium L X L double X L পর্যন্ত সাইজ হয়ে থাকে। এবং পকেট রয়েছে ভিউয়ার্স, আগেরগুলোর মধ্যে সেম। এবং ফেব্রিকটা কিন্তু হবে one side brush Turkish fabric, one side brush, যেটার কারণে কিন্তু গরমটা আগেরগুলোর থেকে অনেক বেশি হবে এবং আপনার ভারী শীতেও ইউজ ইউজ করতে পারবেন, ভারী ঠান্ডার মধ্যে এটা ইউজ করতে পারবেন। হুডির কোয়ালিটিও ভিউয়ার্স খুবই ভালো রাখা হয়েছে, বেশি বড়ও নয় হুডির সাইজ, ছোটও নয়, খুব ভালো একটা সাইজ দেওয়া হয়েছে। আপনাকে একটু দেখিয়ে দিই আপনাদের সুবিধার্থে এটা কীরকম। এই যে ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে হুডির সাইজ কোয়ালিটি ভিউয়ার্স, খুবই সুন্দর। এবং ব্যাক সাইডটা কিন্তু এরকম হবে, দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু দেখতে এরকম হবে। আপনারা যার যে কালার পছন্দ করে নিতে পারেন। হিলফিগারের মধ্যে আরেকটা হবে আপনার ডার্ক গ্রে কালার, এই যে ভিউয়ার্স ডার্ক গ্রে কালারের মধ্যে এটা একটা দেওয়া যাবে, দেখতেই পাচ্ছেন। কোয়ালিটি কিন্তু একবারে সেম, আপনার প্রত্যেকটি কোয়ালিটি খুবই আকর্ষণীয় এবং প্রিমিয়াম করা হয়েছে। হাতে কিন্তু রিপটা যে ইউজ করা হয়েছে, রিপটা কিন্তু খুবই ভালো মানের একটি রিপ ইউজ করা হয়েছে, খুবই ভালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এবং ব্র্যান্ডিং কিন্তু আপনার এমব্রয়ডারি করা, কোনো রকম প্রিন্ট না, প্রিন্ট ব্র্যান্ডিং করা হয়নি, এমব্রয়ডারি করা রয়েছে। পকেটও খুব সুন্দর, যার যেই সাইজ লাগবে অ্যাভেলেবেল সাইজ আছে, নিয়ে নিতে পারবে। সাইজটা medium, L X L double X L size দেওয়া যাবে। সো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের হুডি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা বড়ুজা সুপার মার্কেটের নিচ তলায় চব্বিশ পঁচিশ নাম্বার দোকান Alvi fashion. তো যারা অনলাইনে কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ফুল ডিটেল আপনারা পেয়ে যাবেন হুডির কীভাবে কিনতে পারবেন অনলাইনে সেই প্রসেসটাও বলে দেওয়া হবে। তো এখন আমরা চলে যাবো আরেকটি কালার, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, এই কোয়ালিটিটা খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সেম কোয়ালিটি হয়ে থাকবে ভিউয়ার্স, যার যেই পছন্দ সেই ধরনের পছন্দ করে নিয়ে যেতে পারবে। ব্র্যান্ডিংটা কিন্তু রয়েছে সম্পূর্ণ আপনার রাবার প্রিন্ট করা, প্লাস্টিক প্রিন্ট না, রাবার প্রিন্ট করা রয়েছে ভিউয়ার্স। যারা যেটা পছন্দ নিতে পারবেন। এবং ফেব্রিকটা কিন্তু হবে, দেখিয়ে দিচ্ছি, ফেব্রিক কিন্তু ওয়ান সাইড ব্রাশ তার্গিস ফেব্রিক্স, খুবই সুন্দর, খুবই ভালো একটা ফেব্রিক্স ভিউয়ার। ভিতরে কিন্তু যে ফ্লিপসটা ইউজ করা হয়েছে, ফ্লিপসটা খুবই ভালো, খুবই গরম এবং খুবই সফট। আপনাদের পরার পরে কোনো রকম আনইজি ফিল হবে না ভিউয়ার্স, খুবই ভালো কোয়ালিটি করা হয়েছে। তো এরপরে আমরা দেখব অ্যাডিডাস, অ্যাডিডাসে দেখবো ভিউয়ার্স, খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা আপনার ডার্ক গ্রে কালারের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর। এর কিন্তু আরও অনেকগুলো কালার আসবে, কালারগুলো আসলে কিন্তু আপডেট ভিডিও দিয়ে দেওয়া হবে। এবং এখন যেটা দেখছি আমরা ডার্ক গ্রে কালারের মধ্যে, খুবই সুন্দর। এবং কোয়ালিটিগুলো কিন্তু সেম হবে, প্রত্যেকটা সেম হবে, জাস্ট ব্র্যান্ডিংগুলো আলাদা অ্যাডিডাস। এবং আপনার সাইজ কিন্তু অ্যাভেলেবল রয়েছে, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে ভিউয়ার্স, যারা যেটা পছন্দ নিতে পারবেন। আর যারা অনলাইনে কিনবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে সব থেকে আপনাকে সহজে রিসিভ করতে পারবেন। প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হলে খুব তাড়াতাড়ি ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদেরকে আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে। সো এই ড্রেসের মধ্যে আরও একটি কালার রয়েছে, সেটি হচ্ছে আপনার ভিউয়ার্স এই যে এটি একটি কালার, এটা হচ্ছে আপনার কফি কালার বলতে পারেন। কফি কালারের মধ্যে ভিউয়ার্স খুবই সুন্দর, দেখতে পাচ্ছি। ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এটা কিন্তু কফি কালার, কফি কালারের মধ্যে এটা পেয়ে যাবেন। আমার অ্যাডিডাস লোগোটা ভিউয়ার্স, এটা রাবার প্রিন্ট, সম্পূর্ণ রাবার প্রিন্ট, খুবই আকর্ষণীয় করা হয়েছে। সাইজগুলো অ্যাভেলেবল রয়েছে, যার যেটা প্রয়োজন যার যেটা প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট সেল করে থাকে ভিউয়ার্স। এরপর যেটা দেখবো সেটা হচ্ছে আপনার চেন, আপনার এই যে ফুল জিপার সহ, ফুল জিপার সহ একটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আপনার, এটা একটাই কালার হয়ে থাকে টমি হিলফিগারের, এটা একটাই কালার আপনার পেয়ে যাবেন। ভিতরে কিন্তু ফুল ফ্লিপস দেখতেই পাচ্ছেন, খুবই ভালো মানের ফ্লিপস ইউজ করা হয়েছে। যারা ফুল জিপারে কিনতে চান, এবং এটার হাতায় কিন্তু আপনার এই যেরকম টমি হিলফিগার লেখা ব্র্যান্ডিং করা রয়েছে, খুবই সুন্দর ভিউয়ার্স, আকর্ষণীয়। এবং এটা যারা কিনতে চান তারাও নিতে পারেন। সো ভিউয়ার্স, এখন এত এতক্ষণ তো প্রোডাক্ট দেখালাম, কিন্তু কোনোটার প্রোডাক্টের তো প্রাইস বলা হলো না। সো ভিউয়ার্স, আপনাদেরকে প্রাইসটা বলে দিই। আপনারা এই ধরনের হুডি যারা কিনতে চান, জিপার ছাড়া হুডি যেগুলো রয়েছে এগুলোর প্রাইস পড়বে একদম, কোনো বার্গেনিং হবে না ভিউয়ার্স, একদম বলে দিই আপনাদের সুবিধার্থে। এগুলো যারা কিনতে চান তারা কিনতে পারবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইসের মধ্যে আপনারা এই ধরনের হুডিগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং যারা আপনারা এরকম ফুল জিপার প্রোডাক্টটা কিনতে চান, টমি হিলফিগারের ফুল জিপার প্রোডাক্টটা কিনতে চান, তাদের জন্য কিন্তু একটা আকর্ষণীয় প্রাইস দিয়ে দিব। এটার পূর্ব মূল্য ছিল এক হাজার টাকা, এক হাজার টাকা এটা পূর্ব মূল্য ছিল। আপনাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা রাখা যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই হুডিটাও নিতে পারবেন এবং খুবই প্রিমিয়াম এবং খুবই ভালো মানের কোয়ালিটি ইউজ করা হয়েছে। এবং এর পাশে আমরা যেটা দেখছি সেটা কিন্তু নাইকের একটি হুডি, এবং এটা কিন্তু চেন খোলা যায় না, কিন্তু ফেব্রিকগুলো আর বাকিগুলোর মধ্যেই মতোই সেম এবং খুবই এই যে পকেট রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই ভালো ফেব্রিক ইউজ করা হয়েছে। আমি ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখছেন ভিউয়ার্স, ভিতরটা কিন্তু ফ্লিপসটা খুবই আরাম এবং খুবই সফট। এটা যারা কিনতে চান এই প্রোডাক্টটা আপনার জন্য রাখা যাবে মাত্র মাত্র আটশো টাকা ভিউয়ার্স। মাত্র আটশো টাকা হলে আপনারা এই নাইকি ব্র্যান্ডের এই হুডিটা কিনতে পারবেন। এবং এটা টমি হিলফিগার যেটা বলেছিলাম, এটার প্রাইস পুরো মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবং এখান থেকে আমরা যেগুলো দেখলাম চেন ছাড়া এবং ফুল ব্র্যান্ডিং করা জর্দান, অ্যাডিডাস, এসেনশিয়াল এবং নাইকির মধ্যে যেগুলো ছিল এগুলোর প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই ধরনের হুডিগুলো কিনতে পারবেন। সো আজকের মতো এখানেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনারা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। এবং আমাকে যদি আপনাদের পাশে রাখতে চান ভিউয়ার্স, তাহলে কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখন আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনাদের কাছে সব সময়। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।